হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে যে রিয়েল লাইফ তুলে ধরতে চেয়েছি সেটা হলো যে আমার বাড়িতে আমি যে কয়লার ফার্ম ওপেন করেছিলাম, তো এর আগে যে ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছিলাম সেটা হলো আমার কয়লার বাচ্চার বয়স যখন তিন দিন ছিল বোর্ডিংয়ে অবস্থায়, তখন সেই ভিডিওটা আপলোড করেছিলাম। দ্বিতীয়ত বিষয় যেটা আমি বলেছিলাম ওই ভিডিওতে যে নেক্সট আমি আট দিন ওভার হয়ে যাওয়ার পরে যে রানীক্ষেত ভ্যাকসিন দেওয়া হয়, ভ্যাকসিন দেওয়ার পূর্বে আমি ভিডিও আপলোড করব। তো যথারীতি আমার ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে এবং আট দিন পূর্বে ভিডিওটা আপলোড করতে চলেছি। তো তার মধ্যে যে আমার ফর্মে টেস্ট করবার জন্য যে দুটো বাচ্চা এনেছিলাম, আমি এর আগেও বলেছিলাম আমার ফর্মে টেস্ট করবার জন্য যে দুটো বাচ্চা এনেছিলাম সে বাচ্চা দুটো আপনারা রিয়েল লাইফ হিসেবে দেখছেন যে দুটো বাচ্চা যত বাচ্চা আছে তার চেয়ে সবচেয়ে বড় এবং এদের হেলথও খুব সুন্দর এবং কোনো সমস্যাদায়ক নয়। দেখছেন বাচ্চা দুটো এক জায়গায় আছে, তো তাতে করে ফর্মের কোনো সমস্যা নেই। মাঝে মাঝে একটু চুনা পায়খানা করে থাকে, তার জন্য সঠিকভাবে ট্রিটমেন্ট করলে আপাতত সুস্থ। এবং মূলত বিষয় এদের খাবার দাবার ঠিকঠাক দিতে হবে, তিন টাইম ঠিক টাইম খাওয়া দাওয়া দিতে হবে, জলের উপরে খেয়াল রাখতে হবে এবং সপ্তাহে দুবার করে একটু লিকুইড জল দেওয়ার চেষ্টা করতে হবে, তাতে করে আপনার ফার্মের কোনো সমস্যাদায়ক নয়। তো ভিউয়ার্স, যথারীতি আমি এইট দিনের রিয়েল লাইফ ভিডিও ফুটেজের মধ্যে দেখানোর চেষ্টা করলাম এবং আমার তৃতীয় ভিডিও আমার ফর্ম বিষয়ের যেটা, তো সেটা আপলোড করবো এক মাস পূর্বে। তো ভিউয়ার্স, ততদিন ততক্ষণ একটু ওয়েট করতে হবে। তো এক মাস পূর্বে আমি আমার ফর্মের রিয়েল লাইফটাই, আমার এই এখন যে বাচ্চাটা দেখছেন এর বাচ্চাটার গ্রোথ কেমন হয়েছে সেটা আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো ভিউয়ার্স, তার মধ্যে কিছু কথা বলতে হয় যে অনেক এই যারা ফর্ম বিষয়ে বোঝেন না, ফার্স্টের টাইমে করেই লোকসানের মুখ দেখেন এবং ফর্ম বন্ধ করে দিয়ে বলে থাকেন যে এতে লাভবান হওয়া সম্ভব নয়। দ্বিতীয়ত বিষয় যেটা, সেটা হলো অলরেডি কোনো কিছু করতে গেলে তার উপরে তার মনোযোগী হওয়া উচিত। দ্বিতীয়, ঠিকঠাক কোনো কিছু করতে গেলে তার সঠিকভাবে জানার প্রয়োজন আছে।
ড্যান্স করো বাবু, ড্যান্স করো।
যদি না জেনে থাকে সে বিষয়ে সে কখনো লাভবান হতে পারবেন না এবং এগোতে পারবেন না।
বাবু হাত দে না, হাত দে না বাবু।
তো আপনারা যে যেটা করবেন তার বিষয়ে একটু দেখুন, ভালোভাবে চর্চা করার চেষ্টা করুন, দেখবেন অবশ্যই আপনি লাভবানের মুখ দেখতে পাবেন। দেখুন আমার ফার্মের সব বাচ্চাগুলোই খুব হেলদি এবং কোনো সব রোগের রোগ মুক্ত অ্যাকচুয়ালি বলা যায়।
হুম, তুমি উঠবা? ঠিক আছে।
এদের সব দিকে সব ভালো এবং কোয়ালিটি বাচ্চা খুব ভালো, কেকের বাচ্চা আমার সবগুলো। তো ভিউয়ার্স, যথারীতি কোনো যদি ফর্ম করে থাকেন তো সঠিকভাবে ট্রিটমেন্ট করুন এবং তাদের লাভবানের মুখ অবশ্যই দেখতে পাবেন। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সকল মানুষের দেখবার জন্য শেয়ার করে দেখবার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।